আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আসলে কি সিম ছাড়া বিকাশ অ্যাকাউন্ট লগইন করা কি সম্ভব। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখানো যাক। আমি ট্রাই করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি বিকাশ অ্যাকাউন্টে ঢুকবো। আজকাল অনেক ইউটিউবের মধ্যে আপনার ভিডিও দেখতেছি, সবাই বলতেছে কি আপনার সিম ছাড়া বিকাশ অ্যাকাউন্ট লগইন করা যাবে, কিন্তু আসলে কিন্তু তা না। কেননা আপনি সিম মানে আপনি যে নাম্বারে আপনার বিকাশ অ্যাকাউন্ট খোলা, ঠিক আছে, যদি আপনার ওই সিমটাই যদি আপনার মোবাইলে না থাকে তাহলে আপনি কীভাবে খুলবেন? এটা তো আসলে একটা কথা। তাহলে কীভাবে খুলবেন আপনি? তো ধরেন এখানে আপনি আমার আমার সিম ছাড়া আমি এখানে লগ ইন করতে গিয়েছি, আর এখানে দেখুন, এখানে আপনার বিকাশ কী বলতেছে একটু দেখুন। এখানে বলতেছে সিম কার্ড নিশ্চিত করুন, অনুগ্রহ করে নিশ্চিত করুন যে আপনার বিকাশ নিবন্ধিত সিম কার্ডটি ফোনে রয়েছে। আপনার মোবাইল ডিভাইসের সিম কার্ডটি থাকার পরও যদি এই বার্তাটি দেখতে পান তাহলে অনুগ্রহ করে এই লিঙ্কে ভিজিট করুন। আসলে এখানে দেখুন, বিকাশ নিজে বলতেছে যে অনুগ্রহ করে নিশ্চিত করুন যে আপনার বিকাশ নিবন্ধিত সিমটি সিম কার্ডটি ফোনে রয়েছে। মানে আপনার এখানে ততক্ষণ পর্যন্ত আপনাকে লগ ইন করতে দিব না যতক্ষণ পর্যন্ত না আপনার সিমটা আপনার মোবাইলে মানে থাকছে। তো ধরেন এটা আসলে একটা বলতে গেলে ভুয়া কথা, মানে বলতে পারেন যে ধরেন সিম ছাড়া কি আসলে সম্ভব? আমার থেকে তো মনে হয় না। কেননা দেখুন এখানে আমার মোটে আপনার ঢুকতেই দিচ্ছে না সিম ছাড়া।